আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে যারা স্কিল ওয়ার্কার ভিসা থাকে তারা আইএলআর এর জন্য অ্যাপ্লিকেশন করতে পারে। সেক্ষেত্রে কি তাদের এখনো 5 বছর অপেক্ষা করলে হবে নাকি 10 বছরের জন্য অপেক্ষা করতে হবে, এবং কি কি শর্ত পূরণ করলে সে আইএলআর পেতে পারে?
প্রথমে আমি বলি যে এই 5 ইয়ার্স আর 10 ইয়ার্সের যে ইস্যু, এটা মূলত প্রথম আমরা জানতে পারি 12th of May 2025-এ, যখন ইমিগ্রেশন হোয়াইট পেপার পাবলিশড হয়। সেখানেই যে আটটি ইমিগ্রেশন রুলসের চেঞ্জের ব্যাপারে যে প্রপোজাল আনা হয়, তার ভিতরে একটা ছিল যে স্ট্যান্ডার্ড পিরিয়ড ফর সেটেলমেন্ট, যেটা এই মুহূর্তে 5 ইয়ার্স আছে, সেটাকে 10 ইয়ার্স করা হবে। তবে এটাও বলা হয়েছে যে এই যে 10 ইয়ার্স হবে কিনা, এটার উপরে একটি কনসালটেশন হবে এন্ড অফ this ইয়ার, তারপরে তারা মূলত ডিসিশন নেবে। অতএব আমি বলবো যে আমি আজকে যে ভিডিওটা দিচ্ছি, এই মুহূর্তে এই স্ট্যান্ডার্ড পিরিয়ড ফর সেটেলমেন্ট এটা 5 ইয়ার্সই আছে, এটার কোনো পরিবর্তন হয়নি এবং যেটা বলছে যে কনসালটেশনের পরে মূলত তারা ডিসিশন নেবে। এবার আমি বলবো যে যখন সেটেলমেন্টের অ্যাপ্লিকেশন করবে, সে ব্যাপারে 22nd of July 2025-এ যে পরিবর্তনগুলো আসছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করবো, কী কী ডকুমেন্ট দিতে হবে এবং সেক্ষেত্রে তাদের কী কী করণীয় আছে তাদের এই সেটেলমেন্ট অ্যাপ্লিকেশনটা সাকসেস হতে। প্রথমে আমি আসি যে যখনই এই সেটেলমেন্ট অ্যাপ্লিকেশনটা করতে হবে, সেটা কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং একটা ফিস জমা দিতে হবে এবং সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আপলোড করতে হবে এবং তারপরে একটি বায়োমেট্রিকের ডেট নিতে হবে এবং সেখানে যে বায়োমেট্রিক দেওয়ার পরে মূলত এটা কেস ওয়ার্কারের কাছে অ্যালোকেশন হবে। তখন কেস ওয়ার্কার মূলত দেখবে যে অ্যাপ্লিকেশন ফর্ম সহ যে সাপোর্টিং ডকুমেন্ট আছে, সেগুলো সে স্ক্রুটিনাইজ করে তারপরে একটি ডিসিশন নেবে। তো যখন কেস ওয়ার্কারের কাছে যাবে, তখন কেস ওয়ার্কার কিন্তু শুড, এখানে শুড কথাটা বলা হয়েছে, সেটা হচ্ছে যে তাদেরকে লাস্ট 12 মান্থে ফ্রম ডেট অফ অ্যাপ্লিকেশন থেকে প্রিসিডিং 12 মান্থস তাদেরকে কিন্তু অটোমেটিক যে চেক করার যে ফ্যাসিলিটি আছে, পেই রেকর্ড লাস্ট 12 মান্থের, এটা কিন্তু they must do that. তার মানে কেউ যখন সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করছে, ওই অ্যাপ্লিক্যান্টের যে 12 মান্থের যে পেই রেকর্ড আছে, সে ট্যাক্স দিয়েছে কিনা, এনআই কন্ট্রিবিউশন করেছে কিনা, এটা কিন্তু পেইতে, এইচএমআরসির পেইতে এটা কিন্তু পাওয়া যাবে এবং সেটা কিন্তু হোম অফিসের সঙ্গে কিন্তু ওদের কিন্তু ডাইরেক্ট ডাইরেক্ট লিঙ্ক আছে এবং তারা কিন্তু ওইটাই তারা ঢুকতে পারবে। তো ওই অটোমেটিক যে সিস্টেম আছে, সেটার মাধ্যমে তারা এটা চেক করবে এবং যদি দেখে যে এই তাদের 12 মান্থসের এই ট্যাক্স দেওয়া আছে, এনআই কন্ট্রিবিউশন দেওয়া আছে, তাহলে কিন্তু এই সাইডটাই কিন্তু কাভার হয়ে গেল। অতএব যারা ট্যাক্স দিচ্ছেন না কিংবা ভবিষ্যতে যদি না দেন এবং বিশেষ করে ওই লাস্ট 12 মান্থে, তাহলে কিন্তু তাদের অ্যাপ্লিকেশন কিন্তু পজিটিভ হতে কিন্তু সমস্যা হতে পারে। আর আরেকটা জিনিস বলা হয়েছে যে যদি দেখা যায়, তার মানে কি তারা যেহেতু অটোমেটিক্যালি এটা চেক করতে পারবে, চেক করবে, অতএব অ্যাপ্লিকেশন পে স্লিপ কিংবা ব্যাংক স্টেটমেন্ট দেওয়ার প্রয়োজন নাই। তবে আরেকটা জিনিস বলা হয়েছে, যদি তারা অটোমেটেড যদি তারা চেক করতে না পারে, সেই ক্ষেত্রে কিন্তু তারা একটি পে স্লিপ এবং একটি ব্যাংক স্টেটমেন্ট কিন্তু তারা চাইতে পারে কিংবা সাবমিট করতে পারেন। এবং সেটাতে বলা হয়েছে যে ডেট অফ অ্যাপ্লিকেশনতে যেন 31 ডেজের পুরনো না হয়, এটা 31 ডেজের ভিতরে এটা মূলত ডেটেড হতে হবে, তাহলে তারা কিন্তু এটা অ্যাকসেপ্ট করবে। এরপরে life in the UK test যেটা আছে, যেটাকে knowledge of life in the UK, এই রিকোয়ারমেন্টসটা তাদের স্যাটিসফাই করতে হবে। কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস এটা তাদের স্যাটিসফাই করার প্রয়োজন নাই। আর তাদের একটি লেটার লাগবে ফ্রম the sponsor, তারা কনফার্ম করবে যে এখনও তাদের প্রয়োজন রয়ে গেছে অ্যাপ্লিকেন্টকে to work for them for the foreseeable future. এরপরে সেই মুহূর্তে যে মিনিমাম যে স্যালারি থাকবে সেটা কিন্তু তাদেরকে পেড করতে হবে, that means at least ওই সময়ে। আর যেটা বলা হয়েছে যে তাদের কিন্তু কোনো নতুন কস্ট অ্যাসাইন করা প্রয়োজন নাই, কিন্তু সেই মুহূর্তে অবশ্যই ওই যে স্পন্সর, তাদের স্পন্সর লাইসেন্স কিন্তু সেখানে এক্সিস্ট করতে হবে। তো লেটারের কথা যেটা বলা হয়েছে এটা ইমেলের মাধ্যমে কিংবা লেটার হেডে দিলেই হবে। তো এই আর এছাড়া সুইটেবিলিটি টেস্ট সহ অন্যান্য যেগুলো আছে, 5 ইয়ার্সের যে রেসিডেন্সিয়াল যে টেস্ট যেটা আছে যে প্রত্যেক 12 মান্থে 6 মাসের বেশি ইউকের বাইরে থাকা যাবে না, এটাও কিন্তু তাদেরকে স্যাটিসফাই। প্লাস সুইটেবিলিটি যে ক্রিমিনাল কনভিকশন সহ অন্য কোনো রকমের কনভিকশন কিংবা কোনো ব্যাড ক্যারেক্টার থাকতে পারবে না। এই ডকুমেন্ট এবং এইভাবে যদি রিকোয়ারমেন্ট স্যাটিসফাই করা যায় তাহলে কিন্তু তাদের অ্যাপ্লিকেশন সাকসেস হবে। আমরা এমকে হাসান সলিসিটার এই ব্যাপারে আমরা সার্ভিসে থাকি। আপনাদের কোনো হেল্প লাগলে 02074260858-এ কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা অ্যাডভাইস নিতে পারেন। ধন্যবাদ।